দারুণ রান্না হয়েছে, অসাধারণ। চিকেনটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো। রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করে দিলাম বন্ধুরা, তোমরা দেখো, প্রত্যেকে দেখো, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। এই যে গরম গরম ভাত আর চিকেন গ্রেভি, গ্রেভি চিকেন। তো এর মধ্যে আমি আলু দেইনি, শুধু চিকেন রান্না করেছি আজকে, চিকেন চড়ি। তো কীভাবে রান্না করেছি বন্ধুরা দেখে নাও তোমরা। প্রথমে আমি ভালো করে চিকেনটাকে একবারে ছোটো ছোটো করে পিস করে ভালো করে তেলে ফ্রাই করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। আর এই যে তেলে এখন ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। এটাকে আমি ভেজে সুন্দর করে তুলে নিব। তারপরে আমি এখানে নিয়েছি এই যে রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু সুন্দর করে আমি কেটে নিয়েছি, পরিমাণ মতো সব কিছু দিয়েছি এই যে। আর এখানে আমি চিকেনটা ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে। তো আমি চিকেনটা এর মধ্যে এবার তুলে নিলাম একটা বাটির মধ্যে। দিয়ে এই তেলে আমি আবার দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তেলে আমি তেলটা আমি বেশি দিলাম না, কারণ চিকেন ভেজে চিকেনে অনেক তেল আছে। আর খুব সুন্দর করে এই যে মানে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এটা থেকে অনেক তেল ছেড়ে যাবে আবার পরে। তো আমি এখানে জিরা, আদা আর রসুনটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে এই যে, আর এই মিক্সিতে আমি এখন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব এই শুকনো মশলাগুলো। তো এখানে আমি দিয়েছি লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিব। আর সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব, একবারে সুন্দর করে কষাবো মশলাটাকে, ভালো করে কষিয়ে নেবো, নাড়াচাড়া করবো, মশলাটা যেন তলায় লেগে না যায়, খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখো বন্ধুরা একবার, দারুণ লাগে খেতে, খুব সুন্দর লাগে। আমি তো চিকেন আলুর সাথে তৈরি করি, মানে রান্না করি, আজকে আমি শুধু এমনি রান্না করেছি। এই মশলাটা কষানো হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে খুব সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে আবার মশলাটাকে আর টমেটোর সাথে একসাথে কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেনটা, ভেজে রাখা চিকেনটা দিয়ে আবারও ভালো করে আমি সুন্দর করে মশলার সাথে নাড়াচাড়া করে ভালো করে একবারে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে একটু আমি হালকা এবার ভালো করে ঢাকা দিয়ে দিয়ে খুলে করে করে নিচ্ছি, চিকেনটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপরে পরিমাণ মতো একটু অল্প জল দিয়েছি, চিকেনটা যেন সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি এখানে মানে চিকেনটা সিদ্ধ হয়ে এসেছে, আর আমি এখন সম্পূর্ণ জল দিইনি, মানে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর চিকেনটা খুব সুন্দর করে রান্না হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা তোমরা কিন্তু লাইক করো, কমেন্ট করো। আর এখানে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। আর মেয়ে বলছে খাবে মুড়ি দিয়ে, তো মেয়ে চলে এসেছে আমার, আর ওকে আমি একটু চিকেন দিয়ে দিলাম মুড়ির সাথে। একটা কষা মাংস আমাদের বাড়িতে খাওয়া হয়, খুব ভালো লাগে খেতে, আমিও খাই। তো এখানে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে এখানে খাবে, তারপরে গরম গরম ভাত পরে খাবে। তারপরে আমি এখানে অল্প একটু পরিমাণ মতো হালকা অল্প অল্প গরম জল দিয়েছি, দিয়ে ভালো করে ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নিব।
তো এখানে আমি আর এদিকে ঝোলটা আমার চিকেনটা রান্না হচ্ছে, ঢাকা দিয়ে চলে এসেছি। আর এখানে মেয়ের সাথে আমি একটু মুড়ি খেয়ে নিচ্ছি, মেয়েও খাচ্ছে আর টিভি দেখছে। আর খুব ভালো হয়েছে খেতে, ভালোই লাগলো কষা মাংস খেতে। আর এই যে বন্ধুরা খুব সুন্দর করে তোমরা দেখতেই পাচ্ছ কী সুন্দর কালার ছেড়েছে, আর তেলটা অনেক হয়ে গেছে না, দেখে মনে হচ্ছিল যে এত তেল হবে। তো দেখো কত সুন্দর করে রান্না হয়েছে। এরপরে আমি দিয়ে দিব গরম মশলা। তো এখানে গরম মশলাটা আমার অল্প আছে, তো আমি আরেকটা প্যাকেট বের করব। আর মশলাগুলো ঠিকঠাক দেওয়া গেলে মানে রান্নাটা খুব সুন্দর হয়। তো আমি এখানে আবার এক প্যাকেট একটা কাটলাম, কেটে আবার দিয়ে দিব। আর কি সুন্দর কালার হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। কি বলবো তোমাদের, এত সুন্দর একটা মানে গন্ধ আসছিলো, দারুণ দারুণ, খুব ভালো লেগেছে। আমার মেয়ে তো বারবার করে চেয়ে চেয়ে খেয়েছে, আর আমারও ভালো লেগেছে খেতে, খুব খুব সুন্দর রান্না হয়েছে। তো আমি গ্যাসটা এখানে অফ করে দিলাম আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। তোমরা চাইলে এখানে ধনে পাতা দিয়ে দিতে পারো, আর ধনে পাতাটা দিলে তোমাদের টেস্ট হবে। আমার ধনে পাতা ছিল না বাড়িতে, তাই আমি দেইনি। আর এখানে খুব সুন্দর করে রান্না হয়েছে। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো আমি একটা বাটির মধ্যে এই যে ঢেলে নিয়েছি গামলায়, তো এখানে আমি সার্ভ করে নিয়েছি। আর আমি একটু ভাত নিয়েছি এখানে, গরম ভাত মেয়েকে খাওয়াবো আর আমিও খাবো। তো এই যে আমি এখন গোটা গোটা রসুন দিয়েছি, তোমরা চাইলে গোটা গোটা রসুন দিয়েও খেতে পারো। আমাদের বাড়িতে রসুনটা খাই আমি, হ্যাঁ তো আমি আমি রসুনটা খাবো, আমার মেয়ে খাবে না।
আমাকে রসুন দিয়েছে। ও।
আর খুব খুব ভালো হয়েছে খেতে। তো আমি তোমাদেরকে প্রত্যেকেই বলি বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নিও। আর এখন খেতে বসে যাব ঝটপট করে। তো এখানে মেয়েকে আমি খাইয়েছি আর আমিও খাচ্ছি এখানে। আর মেয়ে তো মুড়ি খেয়েছে, ভাত খাবো না ভাত খাবো না বলছে, তবু ওকে জোর টোর করে কিছু কিছু খাইয়ে দিয়ে মানে অল্প করে খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওতে। বাই।